ফিলিস্তিনিদের রক্তপিপাসু হায়না ইসরায়েলের পরম মিত্র যুক্তরাষ্ট্র শুধু সমর্থন আর প্রশ্রয়ে থেমে নেই, মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে দিয়েছে যুদ্ধের দামামা। দু হাজার চব্বিশ সালের বারো জানুয়ারি তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নির্দেশে ইয়েমেনে হামলা শুরু হলেও নিয়মিত বিরতিতে যা জারি রেখেছেন নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও মূল লক্ষ্য মধ্যপ্রাচ্যে স্বাধীনতাকামী আর প্রতিরোধ যোদ্ধাদের প্রকাশ্য মদতদাতা ইরান। হুমকি ধমকি আর কূটনৈতিক কৌশলে ইরানকে কোণঠাসা করতে প্রায় ব্যর্থ হয়ে শেষমেশ মধ্যস্থতার রাস্তায় উঠেছে যুক্তরাষ্ট্র। যদিও বারো এপ্রিলের বৈঠকের আগে হুট করে হামলার হুমকি দিয়ে বসেছেন মার্কিন প্রেসিডেন্ট। তাহলে কি কূটনৈতিক সমাধানের সম্মতি শুধুই লোক দেখানো, নাকি ওমানে আলোচনা শুরুর আগে ইরানকে চাপে রাখার কৌশল?
Uh, yeah, if, if we if it requires military, we're going to have military.
ইরানের ক্ষেত্রে যদি সামরিক ব্যবস্থা নেওয়া দরকার হয়, আমরা সে পথেই হাঁটব।
Israel will uh, obviously be very much involved in that, the leader of that.
অবশ্যই এক্ষেত্রে Israel এই পদক্ষেপের সাথে খুব ঘনিষ্ঠভাবে যুক্ত থাকবে, তার এ নেতৃত্বে থাকবে, কিন্তু আমাদেরকে কেউ নেতৃত্ব দেবে না।
But nobody leads us. We do what we want to do. It's because when the issue is real, I figured they'd get the weapon because
যা মনে হয় তাই করব আমরা।
নিজ কার্যালয় ওয়াশিংটনের ওভাল অফিস থেকে এমন সময় হুমকি দিলেন ট্রাম্প, যখন এ ধরনের হুমকি ধমকিতে আপত্তির কথা আগের দিনই স্পষ্ট করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এখানেই শেষ নয়, ট্রাম্পের হুমকির দিন একই সুরে কথা বলেছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। ইরানের কাছাকাছি বি টু বোম্বার মোতায়েনের ইঙ্গিত দিয়ে বলেছেন, ইরান কোন পথে হাঁটবে সিদ্ধান্ত তেহরানকেই নিতে হবে।
I'm not worried about retaliation from China. We will stand on our own merits. Peace through strength matters.
President Trump আগেই স্পষ্ট করেছেন, ইরানকে পারমাণবিক বোমা বা অস্ত্রের মালিক হতে দেওয়া উচিত হবে না।
We represent our interests. We put America first. President Trump is staring them down on trade.
এটি প্রেসিডেন্ট শান্তিপূর্ণভাবে সমাধান করবেন বলে আমরা আশাবাদী।
We will reestablish deterrence as well.
অবশ্য যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মোকাবেলায় প্রতিরক্ষা বিভাগের প্রস্তুতি আছে।
Uh, the Houthi campaign has been devastatingly effective. Continues to be focused on.
ইরানের সম্ভাব্য হামলার প্রস্তুতি নিতে গত সপ্তাহে ভারত মহাসাগরের ব্রিটিশ দ্বীপ দিয়াগো গার্সিয়ায় মার্কিন ঘাঁটিতে ছয়টি স্টিলথ বি টু বোম্বার পাঠিয়ে শক্তি বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। আগে থেকে সেখানে এই মডেলের একাধিক যুদ্ধবিমানের পাশাপাশি প্রস্তুত আছে বি ফিফটি টু স্ট্রেটোফোর্ট্রেস বোমারু বিমানের বহর। রাডার ফাঁকি দিয়ে যা পারমাণবিক হামলার পাশাপাশি ভূগর্ভস্থ স্থাপনা ধ্বংসের উপযোগী বোমা ফেলতে সক্ষম। গত মাসেই ইরান তার মিসাইল সহ একাধিক সরঞ্জামের ভূগর্ভস্থ মজুদের ভিডিও প্রকাশ করেছে। তাই ধারণা করা হচ্ছে ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা আর অস্ত্রাগার ধ্বংসের প্রস্তুতি নিতে আর তেহরানকে হুমকি দিতেই যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপ। গাজা, লেবানন, ইয়েমেনে পাল্টাপাল্টি হামলায় যুদ্ধের ডামাডোলের সুযোগে ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের পরম শত্রু ইরানে আঘাত হানার আশঙ্কা ক্রমেই তীব্র থেকে তীব্রতর হচ্ছে। যুক্তরাষ্ট্রের এই ষড়যন্ত্র ঠেকাতে ঘোষণা দিয়ে পাশে দাঁড়িয়েছে রাশিয়া। ইরানে বোমা ফেলে শান্তি প্রতিষ্ঠা করা যাবে না বলে সতর্ক করেছে রাশিয়ার পররাষ্ট্র দপ্তর।
И дипломатические выход, и юридические опоры постоянно.
ইরানে হামলার জন্য নিজেদের আকাশসীমা ব্যবহার করতে দেয়া হবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে সৌদি আরব, কাতার, আমিরাত ও কুয়েত। এমন পরিস্থিতিতে কূটনৈতিক চালে মাত করতে বুধবার সৌদি আরব সফরে গেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বৈঠক করেছেন সৌদির পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান আল সৌদের সাথে। উত্তেজনাকর এই পরিস্থিতিতে হাত গুটিয়ে বসে নেই ইরান। রাডারের চোখ ফাঁকি দিতে সক্ষম যুক্তরাষ্ট্রের বি টু বোম্বারের নজরদারির ভিডিও প্রকাশ করে সতর্ক করেছে তেহরান। প্রস্তুত ড্রোনবাহী ইরানের রণতরী শহীদ বাহমান বাকেরি। যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের সামরিক অবস্থানে হামলার জন্য তাক করা হয়েছে বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র। গাজা অভিযানে ইসরায়েলকে সহায়তা দিতে আগে থেকেই লোহিত সাগরে বিমানবাহী দুটি মার্কিন রণতরী অবস্থান করায় পাল্টা ব্যবস্থাও মাথায় রেখেছে তেহরান। এর অংশ হিসেবে গত মাসেও মিত্ররাষ্ট্র রাশিয়া আর চীনকে সাথে নিয়ে নৌমহড়া চালিয়েছে ইরান। দুই পরাশক্তিকে সাথে নিয়ে ইরানের নিয়মিত মহড়াকে কি আমলে নেবে যুক্তরাষ্ট্র, নাকি ইসরায়েলের ফায়দা তোলার ফাঁদে পা দেবেন Trump? Mehrab Hossain Khan, Bangla Vision news desk.